হর হর মহাদেব। আজকে কৌশিকী অমাবস্যা, তো আজকের দিনে আমরা এখনই বেরাবো তারাপীঠের জন্য। তো আপনারা ভিডিওতে থাকবেন, দেখতে থাকবেন তারাপীঠে আজকে কি কি হচ্ছে। মায়ের কাছে যাব, শ্মশানেও যাব। ভিড় তো অবশ্যই থাকবে, কিন্তু আপনাদের কাছে আজকে লেটেস্ট আপডেট আমরা অবশ্যই দিতে থাকবো। অবশ্যই ভিডিও দেখতে থাকবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাও লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন এবার সোজা তারাপীঠে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমরা যেটা অনুসরণ করি সেটাই অনুসরণ করব প্রতিবারের মতো। ফার্স্টে বামদেব বাবার পুজো দেবো মহাশ্মশানে, তারপর মা তারার কাছে যাব, মা তারার মন্দিরে গিয়ে পুজো দেব। তো আমরা পৌঁছে গেলাম ফাইনালি মন্দিরের কাছে। প্রচুর ভিড় দেখালামই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আর ভিড় হওয়াটাই স্বাভাবিক আজকে কৌশিকী অমাবস্যার দিনে। মহাশ্মশানে আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে আজকে ভিআইপি লাইনেরও সুবিধা আছে, তিনশো টাকা দিয়ে ভিআইপি লাইন রয়েছে, পাঁচশো টাকা দিয়ে ভিআইপি লাইন রয়েছে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, যেহেতু এখন বৃষ্টি পড়ছে। এই দেখুন কোথা থেকে লাইন শুরু হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তো এর জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
এখানে বসে যাই जला के जहाँ रखना होगा रख ले।
হুম, আবার আসবো তো এখানে ঘুরে। ফাইনালি বামদেব মহাশ্মশানে পুজো দেওয়া হয়ে গেল মায়ের চরণে প্লাস বাবার এখানটায়। তো এবার আমরা সোজাসুজি চলে যাব তারা মন্দিরের উদ্দেশ্যে, তারা মায়ের দর্শনের জন্য। তো চলুন এবার তারা মন্দিরে যাওয়া যাক। শ্মশানটা আপনাদের ঘুরিয়েই দেখালাম, আবারও আসবো আমরা। আগে তারা মায়ের পুজো দেবো, তারপর আমরা আসবো। এখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আগে আমরা মায়ের দর্শনটা করব, তারপর ধীরে ধীরে আসবো। দেখতে থাক। তো আমরা মায়ের মন্দিরের দিকে এন্ট্রি করছি এখন। আমরা এখন মন্দিরের দিকে এন্ট্রি করছি। এবার আবার জেনারেল লাইনের দিকটায় যাব। এমনি মায়ের গর্ভগৃহে আজকে প্রবেশ করতে দিচ্ছে না, বাইরে থেকেই মাকে দর্শন করতে হবে লাইন দিয়ে এগিয়ে। তো আমরা জেনারেল লাইনেই যাব। এখান থেকে লাইন শুরু হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, সেইড আছে, তার জন্য আরামে দাঁড়াতে পেরেছি, কিন্তু আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন আরতি চলছে, আরতির টাইম, তো এখন লাইনে দাঁড়িয়ে যেতে হচ্ছে। ফাইনালি লাইনটা ছাড়লো, এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। টানা দু ঘন্টা লাইনের পর মায়ের মন্দিরের দৃশ্য। এখনো লাইন রয়েছে, আমরা ধীরে ধীরে লাইনের মাধ্যমে এগিয়ে যাচ্ছি, চলেই এসছি কাছাকাছি। এবার ভেতরে যাব, মায়ের মন্দিরে মায়ের দর্শন করব। মন্দিরের ভিড়। ফাইনালি অ্যাট the end আমাদের তারা মায়ের দর্শন হলো। ভেতরে গেলাম, খুব সুন্দর দর্শন হয়েছে।
কৌশিকী অমাবস্যার নাম এসেছে দেবী কৌশিকীর নাম থেকে। পুরাণ মতে এক সময় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করে। দেবতারা যখন অসহায়, তখন দেবী পার্বতী নিজের দেহের কোষ থেকে এক অপূর্ব সুন্দরী কৃষ্ণবর্ণ দেবী মূর্তির সৃষ্টি করেন। এই দেবীর নাম হয় কৌশিকী। দেবী কৌশিকী সেই দুই অসুরকে বধ করেন এবং দেবতাদের রক্ষা করেন।
যেহেতু এই ঘটনা ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে ঘটেছিল, তাই এই অমাবস্যাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। এই তিথি হল অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়ের প্রতীক। কিন্তু তারাপীঠের সঙ্গে এই অমাবস্যার বিশেষ সম্পর্ক রয়েছে। এই তিথিতে তারাপীঠের মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের নিচে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তিনি এই দিনে মা তারার দর্শন পেয়েছিলেন এবং মায়ের কৃপা লাভ করেছিলেন। সেই থেকে তারাপীঠে এই দিনের বিশেষ পূজার আয়োজন করা হয়। এটি তারাপীঠের সবচেয়ে বড় উৎসবগুলোর মধ্যে অন্যতম।
তো আমাদের তারাপীঠ মহাশ্মশান ঘোরা হয়ে গেল, আর তারা মন তারা মন্দিরেও আপনাদের দেখানো হলো। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
আজকে তারাপীঠে মায়ের রাজবেশের কিছু ফটো।